শনিবার এক পথ দুর্ঘটনায় গুরুতর জখম হলেন 10 জন মাধ্যমিক পরীক্ষার্থী সহ দুই অভিভাবক। শনিবার বিকেল 3:30 নাগাদ ঘটনাটি ঘটেছে দক্ষিণ 24 পরগনার ক্যানিং থানার সাতমুখী মোড় এলাকায়। তিনটি অটো এবং একটি প্রাইভেট গাড়ির মুখোমুখি সংঘর্ষের জেরে ঘটনাটি ঘটেছে। জখম সকলেই ক্যানিং ইটখোলা রাজনারায়ণ হাই স্কুলের ছাত্রছাত্রী। আহতদের মধ্যে দুই ছাত্র এবং এক ছাত্রীর অবস্থা আশঙ্কাজনক বলেও জানা গিয়েছে। গুরুতর জখম অবস্থায় তাদেরকে উদ্ধার করে প্রথমে ক্যানিং মহকুমা হাসপাতালে এবং পরে সেখান থেকে তিনজনকে কলকাতায় স্থানান্তরিত করা হয়।
সংগ্রামী যৌথ মঞ্চের এখানে যে লাগাতার অনশন চলছে।
সামনে দিয়ে ওই গাড়িটা অন্য রোড, অন্য সাইড দিয়ে আমাদের সাইডে এসে ধাক্কা মেরে দিয়েছে।
হ্যাঁ।
কোন গাড়িটা?
খুব রানিং আসছে মারুতি।
তোমরা কিসে ছিলে?
আমরা অটোতে।
মোট কটা অটোয় দুর্ঘটনা হয়েছে?
জানি না, আমাদের অটোটা লেগেছে। আমরা তখন আর 7 জন।
কজন ছিল তোমরা অটোতে? কোথায় যাচ্ছিলে?
বাড়ি যাচ্ছিলাম।
হ্যাঁ, তুমি কি মাধ্যমিক স্টুডেন্ট? কোথায় সিট পড়েছিল?